তো তোমরা কম বেশি অনেকেই জানো এরিনার বার্থডে দুদিন আগে গেছে। তো বার্থডেতে তো আমরা সেরকম কিছু করিনি, বলতে গেলে আমাদের বাড়িতে কিছুই হয়নি, ওর মামা করেছিল, মামা বাড়িতে হয়েছে। তো তো তারা টুকটাক যা গিফট দিয়েছে তাই তোমাদের মাঝে আজকে একটু শেয়ার করবো। তো খুব ধুমধাম করলে কিন্তু সে ব্যাপারটা আলাদা হয় যে অনেক গিফট, সোনা গয়না অনেক কিছু, কিন্তু এটা ঘরোয়াভাবে জাস্ট কেউ হয়তো থালা, কেউ বাটি, কেউ জামা যা যা দিয়েছে তাই তোমাদের মাঝে আজকে শেয়ার করবো। তো ভিডিওটা কেউ স্কিপ করো না, আশা করি তোমাদের ভালো লাগবে।
দেখাও
তো সর্বপ্রথম দেখাই, মানে আমারই একটা ভাই দিল্লির থেকে এসছে, ও আমার মেয়েকে এই গিফট করেছে, মানে ওর মামা হয়, ও অ্যারিনার মামা।
এটা কি গো?
এটা হচ্ছে ব্যাগ, মানে ড্রেসের সাথে, হ্যাঁ খরগোশের সাথে, মানে এই এইটা আর এই পুতুলটা একসাথে দিয়েছে।
এটা মানে খরগোশ, খরগোশ লুক না? দারুণ। দেখাও
এইটা ওর মামার কাছে বায়না করছে, মামা আমাকে পুতুল দেবে পুতুল দেবে। তারপরে এই ব্যাগটা নিয়ে এসেছিল, আর এইটা
খুব কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই জানাবে।
সবাই কমেন্ট করে জানাবে কিন্তু।
হ্যাঁ আরো দেখাও, বাকি আরো তো অনেক কিছু আছে। এটা আলাদা রাখো।
হ্যাঁ এই দুটো তো, হ্যাঁ
এটা একটা মামা দিয়েছে,
এটা একটা পাশের বাড়ি দিদা দিয়েছে এই গামলাটা, ওর কাজে আসবে কিনা জানি না, কিন্তু আমার পুজোর জিনিস রাখার কাজে আসবে।
খুব সুন্দর।
আর ছোট্ট একটা থালা পেয়েছে, এটা তো জানো স্টিলের থালা।
হুম, থালাটা কি? থালাটা স্টিলের থালা, যাক খুব সুন্দর।
হুম। আর এইটা ওর একটা দাদু দিয়েছে।
বাহ, এটা খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। এই গিফটগুলো যারা যারা দেখছো বন্ধুরা, আমি একটা কথা বলতে চাই, এর মধ্যে কোনটা পারফেক্ট এবং কোনটা সব থেকে ভালো অবশ্যই কিন্তু
হুম তোমাদের তো আগেই বলেছি যে এটা খুব বড় সড়ো না, জাস্ট একটু মানে ঘরোয়াভাবে এনজয়, হ্যাঁ সেরকম।
গ্রামের মানুষরা যেরকম পারে আর কি সেরকম দেয়। দেখো ড্রেসগুলো এক এক করে দেখো,
আর এই ড্রেসটা দিয়েছে ওর মামা, অলরেডি তোমরা এটা দেখেছো, ও বার্থডের দিন পরেছিল, প্লাজো সেট, দেখতেই পাচ্ছ তোমরা, তোমরা এটা দেখেছো, এটা আমার দেখানোর কোনো ইয়ে নেই।
খুলে দেখো। হুম,
আর
তাও তুমি দেখাও, অসুবিধা নেই।
এটা দিয়েছে ওর ম্যাডাম, মানে যে টিউশন পড়ায়,
হুম হুম, বাহ খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে, পরলে ভালো লাগবে, পুজোর সময় পরবে আর এটা।
অনামিকা চয়েস আছে,
হ্যাঁ হ্যাঁ, অনামিকা মানে যে টিউশন মাস্টার অনামিকা, চেনো সবাই কম বেশি।
হ্যাঁ ও দিয়েছে এটা।
হ্যাঁ খুব সুন্দর। আচ্ছা আচ্ছা,
আর এটা দিয়েছে আমার ছোট পিসি, এইটা।
বাহ প্রত্যেকটা ড্রেসই সুন্দর। বাহ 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 খুব সুন্দর, ইয়েলো কালারের মধ্যে।
হুম
কোন ড্রেসটা স্ক্রিনশট করে তোমরা কমেন্ট বক্সে দেখাবে, ঠিক আছে? যে হ্যাঁ কমেন্ট করে জানিও যে কোনটা বেশি ভালো হয়েছে, কোনটা একটু জানি।
কমেন্ট করে জানিও যে কোনটা বেশি ভালো হয়েছে। আমরা কিন্তু কিছুই দিইনি ওকে, ঠিক আছে? আগের বার তাও আমি দুটো তিনটে জামা কিনেছিলাম ওর জন্য, আগের বার অনেকগুলো জামা পেয়েছিল, যেহেতু আমরা ঘরে করেছিলাম ওর বার্থডেটা কোনো রকম ভাবে। এবার তো বললাম পুরো পুরোপুরি মামা বাড়ির তরফ থেকে হয়েছে।
হুম,
আর এটা একটা পাশের বাড়ির ওর দিদা সম্পর্কে হয়। এই সব থেকে এই জামাটা আমার বেশি ভালো লেগেছে, দেখো মানে সুতির জামা তো, হ্যাঁ, কিন্তু আমার আয়নারে একটু বড় হয়ে যাবে, আমি তাও ফিটিংস করে ওকে পরিয়ে দেবো।
বাহ সব কটাই। হ্যাঁ হ্যাঁ, সুতির জামা খুব সুন্দর। হুম, একটু বড় বড় হতে পারে এটা।
ভালো হয়েছে, আমার এটা সব থেকে বেশি পছন্দ হয়েছে।
হুম,
আর হচ্ছে
আর দেখাও।
এই দুটো কাপ, একটা ওর পিসি দিয়েছে, এইটা ওর পিসি দিয়েছে, মানে ওর বর্ষা দিদি, বর্ষাকে তো তোমরা কম বেশি অনেকে জানো, বর্ষা দিয়েছে এটা হচ্ছে ওকে।
হুম, খুব সুন্দর। বাহ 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 বাহ,
আর এইটা এটা হচ্ছে ওর পাশে বাড়ি আর একটা দিদুন দিয়েছে, মানে দুটোই কাপ।
হুম খুব সুন্দর।
প্রত্যেকটা প্রোডাক্ট এবং প্রোডাক্ট বলো গিফট বলো।
আর এর মধ্যে সাজুগুজুর জিনিস আছে ওর, মানে সাজুগুজের একটা হেয়ার বেল, একটা এই যে ক্লিপের সেট, আর হচ্ছে মানে টুকটাক এই ক্লিপ টিলিপ এগুলো, ক্লিপ টিপ।
হুম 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 হুম। আর ওইগুলো দেখো, মেন জিনিস তো পিছনে রয়েছে তোমার।
হ্যাঁ এই দেখো এইগুলো।
খুব সুন্দর সুন্দর, বাহ।
এর আর একটা ক্লিপ আছে, সেটাও মামা বাড়িতে রেখে এসছে। আরও একটা হেয়ার বেল, ওগুলো সব মামা বাড়িতে রেখে এসছে।
হুম,
এর মধ্যে টিপের পাতা টাতা এসব আছে।
খুব সুন্দর। হুম, দেখো পিছনে কি রেখেছো, আর বেশি একটা নেই।
হ্যাঁ পেছনে দেখাচ্ছি। এই যে ক্যাডবেরি তো মানে এগুলো তো আরো আরো খেয়ে নিয়েছে, আরো খেয়ে নিয়েছে, ঠিক আছে।
খুব ফেভারেট আমার মেয়ের কিন্তু,
এখানে চার বক্স আছে, আরো মানে খেয়েছে ও এগুলো।
ও ফ্রিজে থাকে সবসময় যখন মন চায়।
তাও আমি ওকে বুঝিয়ে বুঝিয়ে রেখেছি যে বাবা একটু রাখ, আমি কদিন পরে খুলবো, মানে সারাক্ষণ। আর যে কদিন মানে কদিন তো অলরেডি খাওয়া হয়ে গেছে অনেকগুলো, এগুলো এখনো ভাঙতে দিইনি।
হুম, আর একটা ফাইনাল লাস্ট,
আর এইগুলো হচ্ছে একটা ওকে পাশের বাড়ি ওর একটা ভাইটাই কেউ মানে পার্সোনাল ভাবে এটা দিয়েছে ওকে।
খুব সুন্দর।
আর এই দুটো ইয়ে পেয়েছে, একটা এর মধ্যে ওর আমার ভাইয়ের বন্ধু দিয়েছে একটা, আর একটা মানে এই যে টেবিল, পড়াশোনার টেবিলগুলো, ছোট টেবিলগুলো।
হুম, খুব সুন্দর, খুব সুন্দর, হ্যাঁ
আর আর একটা দিয়েছে আমার এক বোনের বোন, আমার একটা বোন দিয়েছে।
বাহ, খুব সুন্দর, খুব সুন্দর।
এই টুকিটাকি জিনিসগুলো পেয়েছে। তো ভাবলাম তোমাদের মাঝে সবকিছু যখন শেয়ার করি তাই এটাও একটু শেয়ার করি। আর কেউ সেরকম বাজে কমেন্ট করো না, আমরা যদি সেরকমভাবে করতাম হয়তো এর থেকে আরো বেশি জিনিস পেতো। এটা জাস্ট ঘরোয়াভাবে এনজয় করেছি নিজেরা নিজেরা, তাতেই।
হুম, যে যেমন পেরেছে দিয়েছে, আমরা খুশি এতে।
আর ও আর একটা জিনিস, আর আরেকটা জিনিস, আরো পাঁচশো টাকা পেয়েছে ও।
হুম, কিন্তু ওর মা নিয়ে নিয়েছে, মানে পূজা নিয়ে নিয়েছে, পূজা।
মা ওটা আমারই কাজে যাবে।
হ্যাঁ,
তো আর আজকের মতন বন্ধুরা এই পর্যন্ত। অবশ্যই ভিডিওটা শেয়ার করো, আশা করি তোমাদের ভালো লেগেছে। আর কমেন্ট করো এর মধ্যে সবথেকে কোন মানে কোন গিফটটা ওর মানে সবথেকে ভালো।
সুন্দর হয়েছে সেটা জানিয়ে দিও।
হুম,
তাহলে আজকের মতো বাই বন্ধুরা, আবার খুব শীঘ্রই নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের মাঝে আসবো। Love you guys.
By.